নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি আরেকটা নতুন রেসিপির ভিডিও। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি শীতের দুপুরে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে খাওয়ার জন্য একটা দারুণ তৃপ্তিদায়ক রেসিপি, যেই রেসিপিটা কিন্তু খুবই সহজ আর এই শীতের মরশুমে গরম গরম ভাতের সাথে কিন্তু এরম একটা যদি রেসিপি থাকে তাহলে কিন্তু দুপুরের খাওয়াটা একেবারেই জমে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কি রেসিপি বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য এখানে বেশ কিছুটা পরিমাণ আমি শিম নিয়েছি, নিয়েছি একটা বড় সাইজের আলুর অর্ধেকটা, আর নিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণ টমেটো। এবার অপরদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার যে শিমগুলো আমি কেটে রেখেছিলাম সেই শিমগুলোকে দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। দিয়ে শিমগুলোকে কিন্তু অল্প একটু নুন দিয়ে হলুদ দিয়ে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। শিমটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি ততক্ষণ কিন্তু অপেক্ষা করব। আর এই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম মিডিয়ামেই রেখেছি। এবার দেখুন শিমগুলো এদিকে কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু এভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েই কিন্তু আমি শিমগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এগুলো একদম হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবার আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার এখানে বেশ কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি, এই বড়িগুলোকে দিয়ে দিলাম। দিয়ে বড়িগুলোকে একদম লাল লাল করে আমি ভেজে নিচ্ছি, দিয়ে বড়িগুলো কিন্তু আমি তুলে নেব। শিম আলুর এই তরকারিতে একটু বড়ি দিলে কিন্তু টেস্ট যেন আরও বেড়ে যায়। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবার ওই তেলের মধ্যেই আমি আরও একটু তেল অ্যাড করলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, তেজপাতা, একটা তেজপাতাকে দুভাগ করেছি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি শুকনো লঙ্কা। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পনেরো সেকেন্ড মতো এগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আর আলুগুলোকে দেখুন এইভাবে কিন্তু একটু লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেওয়ার পর আমি কিন্তু এই আলুগুলোকেও ভালো করে একদম ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম কুচি কুচি করে সেটা দিয়ে দিলাম। এখানে একটা ছোট সাইজের টমেটো ব্যবহার করেছি, সেটাকেই কিন্তু এভাবে কুচি করে নিয়েছি। এবার এই টমেটোটাকেও দিয়ে দিলাম আলুর মধ্যে। এবার এই টমেটোটাকেও ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন অনেকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা এক চামচ ব্যবহার করলাম। এবার ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু আদাটা দিয়েছেন ভালো করে একটু ভাজা ভাজা করবেন, নয়তো আদার কাঁচা গন্ধটা কিন্তু রয়ে যাবে, সেক্ষেত্রে ভাল লাগবে না খেতে। এবার ভালো করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি এটাকে দেখুন। এবার এক এক করে এর মধ্যে কিন্তু আমি সমস্ত গুঁড়ো মশলা ব্যবহার করছি। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এবার ভালো করে এর সাথে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কিন্তু শুধুমাত্র রঙের জন্যই ব্যবহার করা হয়, এছাড়া আপনারা এটা চাইলে স্কিপও করতে পারেন। এবার ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি অল্প একটু জল দিয়ে দিলাম যাতে নিচের দিকে লেগে গিয়ে পুড়ে না যায়। জলটা দিয়ে দেওয়ার পর আরও ভালোভাবে কিন্তু মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
যত ভালোভাবে মশলাটা কষাবেন তত ভালো কিন্তু রান্নার টেস্ট আসবে। দেখুন খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি আর সাইড থেকে কিন্তু নিজে থেকেই তেলটা ছেড়ে দিয়েছে। এবার যে শিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেই শিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। শিমগুলোকে এর মধ্যে দিয়ে দেওয়ার পর আরেকটু এভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে এবার কিন্তু এর মধ্যে আমি জলের ব্যবহার করব। এখানে আমি ব্যবহার করছি এক কাপ পরিমাণ জল। যেহেতু এখানে আগে থেকেই শিমটা ভেজে রেখেছিলাম সেজন্য আর বেশি জল ব্যবহার করলাম না, এখানে এক কাপ মতো জল দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য একদম লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এসে আমি আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। ফিরে এলাম, এখানে আমি সাত মিনিট পর ঢাকাটা সরিয়ে দিয়েছি। দেখুন খুব ভালোভাবে কিন্তু এটা ফুটে উঠেছে। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই অবস্থায় নাড়াচাড়া করে নেওয়ার পর আমি আপনাদের একটু দেখিয়ে দেবো যে সমস্ত সবজিগুলো কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, শিমটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এরকম অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িটা। এখানে বড়িগুলো দিয়ে দেওয়ার পর আপনারা চাইলে একটু ভেঙেও দিতে পারেন, আমি এখানে গোটা গোটা দিয়ে দিয়েছি বড়িগুলো। এবার বড়িগুলো দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা। ধনেপাতা দিলে কিন্তু আরও টেস্টটা ভালো হয়। এবার ধনেপাতাটা দিয়ে দেওয়ার পর আর এক মিনিট মতো ফুটিয়ে নিয়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকলে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এই শীতের মরশুমে। আর আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপির সাথে।